নমস্কার বন্ধুরা, Indrani Cooking Show-তে আপনাকে স্বাগত জানাই। আজকে শেয়ার করব শোল মাছ দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। এই গরমে যখন কিছুই খেতে ইচ্ছা না করবে, শোল মাছ দিয়ে এই রেসিপিটা বানিয়ে ফেলুন। গরম ভাতের সাথে খেতে অমৃত সমান লাগে। তাহলে চলুন আজকের রেসিপি শুরু করা যাক। রান্নাটা করার জন্য 700 গ্রাম ওজনের একটা শোল মাছ নিয়েছিলাম। মাছটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। শোল মাছ কেটে ধোয়ার পরেও দেখবেন মাছের গায়ে একটা পিচ্ছল ভাব থাকে, তার জন্যই মাছের মধ্যে অল্প করে নুন, ভিনিগার কিংবা লেবুর রস মিশিয়ে নেবেন। তারপরে একটু ধুয়ে নিলেই একদম পরিষ্কার হয়ে যাবে। এবার এই ধুয়ে রাখা মাছের মধ্যে দিয়ে দিলাম অল্প করে নুন, হলুদ আর একটা চামচ সর্ষের তেল। এরপর এই মশলাগুলোর মধ্যে মাছগুলো খুব ভালো করে মাখিয়ে নিয়ে ঢেকে রেখে দেবো 10 মিনিটের জন্য, যাতে নুন আর হলুদটা মাছের ভেতর পর্যন্ত ঢুকতে পারে। মশলার জন্য নিয়েছি 1 টেবিল চামচ পোস্ত আর 1 টেবিল চামচ কালো সর্ষে। কালো সর্ষের বদলে আপনি সাদা সর্ষেও নিতে পারেন। এবার এই দুটোকে একসাথে মিক্সির জারে ভরে অল্প করে জল দিয়ে এর একটা মিহি পেস্ট তৈরি করে রাখবো। এই রান্নাটার জন্য মেন যে উপকরণ সেটা হচ্ছে এই কাঁচা আম। মাঝারি সাইজের একটা কাঁচা আম নিয়েছি, খোসাটা ছাড়িয়ে এইভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছি। 10 মিনিট পর রান্নাটা এবার শুরু করছি। তার জন্য কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেল করব, এতে খেতে বেশি ভালো লাগবে। তেল যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা মাছের পিসগুলো। প্রথম ব্যাচে আমি 4 পিস মাছ দিয়ে ভেজে নিচ্ছি, এর থেকে বেশি দিলে ওল্টানোর সময় আবার ভেঙে যেতে পারে। মিডিয়াম টু হাই ফ্লেমে মাছগুলোকে আমি এক পাশ খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে উল্টে দেবো যাতে আরও একটা সাইড ভালো করে ভাজা হয়ে যায়। উল্টে পাল্টে মাছগুলো দুপাশই খুব সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তেল থেকে তুলে নিলাম। এবারে বাদবাকি যে 2 পিস মাছ আছে, মানে মাথাগুলো আছে, সেগুলোকে ওই গরম তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। সর্ষে পোস্তটা আমার বাটা হয়ে গেছে, দেখুন এইভাবে মিহি করে বেটে নিয়েছি। এবার এটাকে একটা সাইডে সরিয়ে রেখে দিলাম। মাছগুলো ভেজে তুলে নেওয়ার পর বাদবাকি যেটুকু তেল আছে ওই তেলের মধ্যেই ফোড়নে দিলাম হাফ চা চামচ পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। লঙ্কাগুলো আমি একটু ফাটিয়ে দিয়েছি যাতে ভাজতে সুবিধা হয়। এবারে মিডিয়াম টু লো ফ্লেমে ফোড়নটাকে ভেজে নিতে হবে 20 থেকে 25 সেকেন্ড। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম সর্ষে পোস্তর পেস্ট, যেটা আগে থেকে রেডি করা ছিল। মশলাটাকে একটা ছাঁকনির মধ্যে রেখে এইভাবে একটু ছেঁকে দিলাম যাতে সর্ষের যে কালো খোসাগুলো সেগুলো আলাদা হয়ে যায়। সর্ষে পোস্তটা ছেঁকে নেওয়ার পর পরিমাণ মতো আমি জল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে কিছু মশলা দিয়ে দিলাম। প্রথমেই দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচেরও কম দিলাম লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। একসাথে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে যখন গ্রেভিটা টকবক করে ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা আম। মাঝারি সাইজের যে আমটা নিয়েছিলাম পুরোটাই আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। টকের পরিমাণটা যে যতটা খাবেন সেই মতো কম কিংবা বেশি দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা মাছগুলো।
কেটে রাখা আম আর ভেজে রাখা মাছগুলো একসাথে দিয়ে দেওয়ার পর মিডিয়াম টু লো ফ্লেমে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি রান্না করে নিয়েছিলাম 10 মিনিটের জন্য। ঢাকনা খুললেই দেখবেন আমগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আপনি যদি টক রান্নাতে মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে এই সময় এক চিমটে দিয়ে দেবেন। আম দিয়ে শোল মাছের টক আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। ফ্লেমটা অফ করে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। এই গরমের দুপুরে শোল মাছের টকের রেসিপিটা অবশ্যই করে বাড়িতে বানিয়ে ফেলুন। গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। আমার আজকের রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।